এই ছেলেটি পৃথিবীর সবচেয়ে কঠিন পরীক্ষাটি দিচ্ছিল, যেই পরীক্ষা শুধু জিনিয়াস শিশুরাই পাশ করতে পারে। শিক্ষক যখন আপেলের একটি টুকরো খাওয়া শুরু করলেন, তখনই পরীক্ষা শুরু হয়ে গেল। নিজের তীক্ষ্ণ বুদ্ধি দিয়ে ছেলেটি খুব দ্রুত সব প্রশ্নের উত্তর লিখে ফেলল। শিক্ষক যখন আপেল খাওয়া শেষ করলেন, ঠিক তখনই পরীক্ষার সময়ও শেষ হয়ে গেল। শিক্ষক দ্রুত সব কাগজ পরীক্ষা করে যে শিশুটির নাম নিলেন, সেই ছিল একমাত্র ছাত্র যে এই পরীক্ষাটি পাশ করেছে। সারা বিশ্বের যেসব শিশুরা এই পরীক্ষা পাশ করেছিল, তারা সবাই দ্বিতীয় রাউন্ডে যাওয়ার সুযোগ পেল। এদিকে টিনার পেন্সিল হঠাৎ এক নর্দমায় পড়ে যায়। তার কোনো বন্ধুই তাকে সাহায্য করতে দাঁড়ায় না। ঠিক তখনই রিয়াদ তার সাহায্যে এগিয়ে আসে। দ্বিতীয় পরীক্ষার মাত্র 1 মিনিট বাকি ছিল। রিয়াদ নিজের পেন্সিল ভেঙে অর্ধেক টিনাকে দিয়ে দেয়। টিনা খুব খুশি হয় এবং প্রতিশ্রুতি দেয় যে একদিন সে এই সাহায্যের বদলা শোধ করবে। দ্বিতীয় পরীক্ষা শুরু হয়। এইবার প্রশ্ন ছিল ভীষণ কঠিন। সবাই আতঙ্কিত হয়ে পড়ে। একজন তো প্রশ্ন দেখে সরাসরি পরীক্ষার হল থেকে পালিয়ে যায়। এমনকি রিয়াদও প্রশ্ন দেখে বিভ্রান্ত হয়ে যায়। কিন্তু টিনা দ্রুত সব উত্তর লিখে ফেলে এবং হল ছাড়ার সময় ছোট্ট একটি কাগজ রিয়াদের দিকে ছুড়ে দেয়, যার মধ্যে সব উত্তর লেখা ছিল। সে রিয়াদের সাহায্যের প্রতিদান দিচ্ছিল, কিন্তু রিয়াদ সেই পাসিং নোটটি দূরে ফেলে দেয়। সে মনোযোগ দিয়ে প্রশ্নের দিকে তাকায়। হঠাৎ সে বুঝতে পারে প্রত্যেকটি প্রশ্নের উত্তর পরের প্রশ্নের মধ্যেই লুকিয়ে রয়েছে। পরীক্ষা আসলে মনোযোগ ও উপলব্ধির। যখন শিক্ষক আবার ফলাফল ঘোষণা করেন, জিনিয়াস রিয়াদই আবার পাশ করে। শেষে মাত্র 5 জন শিশু তৃতীয় রাউন্ডে পৌঁছায়। এই পরীক্ষায় কোনো প্রশ্নই ছিল না। পুরো ঘরটি পাড়ি দিতে হবে, একটিও কালো বা সাদা স্কোয়ারের উপর পা রাখা যাবে না। একজন মেয়ে বলে ওঠে, এটা অসম্ভব। এই কথা বলা মাত্র শিক্ষক তাকে পরীক্ষায় ফেল করে দেন। এবার আরেক মেয়ের পালা। সে একটি দড়ি বের করে ঘরের ওই পারে দরজার হ্যান্ডেলের সঙ্গে বেঁধে দেয় এবং দড়ির ওপর দিয়ে সাবধানে হাঁটতে হাঁটতে পুরো ঘর পার হয়ে যায়। এরপর আসে এক দ্রুত ও চটপটে ছেলের পালা। সে স্পাইডারম্যানের মতো লাফিয়ে লাফিয়ে খুব সহজেই ঘর পার হয়ে যায়। তারপর আসে একটি চশমা পরা ছেলের পালা। নিয়ম অনুযায়ী মাটিতে পা রাখা যাবে না, তাই সে হাঁটু ও কনুইয়ের উপর ভর দিয়ে রেঙ্গে রেঙ্গে ঘর পার হয়। সবশেষ জিনিয়াস রিয়াদের পালা। সে কিছুক্ষণ ভাবলো, তারপর একেবারে স্বাভাবিকভাবে সোজা হেঁটে ঘর পার হয়ে গেল। সবাই তো অবাক হয়ে গেল, রিয়াদ পাশ করলো কিভাবে? রিয়াদ ব্যাখ্যা করলো, বক্সগুলোর লম্বা অংশ প্রস্থের চেয়ে বড়, এর মানে এগুলো স্কোয়ার নয়, এগুলো রেক্ট্যাঙ্গেল। প্রশ্নে বলা ছিল স্কোয়ারের উপর পা রাখা যাবে না, রেক্ট্যাঙ্গেলের উপর তো রাখা যায়।